নমস্কার, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি শরবতের রেসিপি নিয়ে এসেছি। বাইরে যেহেতু এখন অনেক গরম, তো শরবত না খেয়ে কোনো উপায় নেই। তো সেই হিসেবেই সবাই চেষ্টা করবেন বাসায় এই ধরনের শরবত বানিয়ে খেতে। তো চলুন শরবতটা রেডি করা যাক। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আমি এক গ্লাস পরিমাণ শরবতের জন্যই নিয়ে নিয়েছি, আপনারা বুঝেই পরিমাপটা নিয়ে নেবেন। আর সাথে দিয়ে দিলাম সামান্য লেবু রস। এখন আমি এখানে শুরুতেই কিন্তু টক দইটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ চামচের মাধ্যমেই তৈরি করা যাবে। এটা খেতে অনেক বেশি ভালো লাগে এবং খাওয়ার পরে খুব বেশি রিফ্রেশ লাগে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। আর এখন দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমি ঘরেই ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো বিট লবণ। এখানে ভাজা জিরা গুঁড়াটাই দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা জিরার গুঁড়াটা দিলে খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি বাটি থেকে শরবতটা গ্লাসে ঢেলে নিয়েছি এবং বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে নিয়েছি। আবার জলটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম দুই টুকরো বরফ, আর সাথে দিয়ে দিব লেবুর উপরে সবুজ অংশ যেটা থাকে খোসার, ওইটা গ্রেট করে দিয়ে দিব। এতে করে দেখতে যেমন ভালো লাগে খেতেও তেমন ভালো লাগে আর ঘ্রাণটা অসম্ভব ভালো আসে। আর সাথে দিয়ে দিব সাজানোর জন্য পুদিনা পাতা আর স্লাইস করে রাখা লেবু। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।